গোবিন্দকে সেবা দিয়ে নিজে সুখ পায় যে আমি গোবিন্দের সেবা দিয়েছি, নিজের আনন্দ হয়। আর চন্দ্রাবলী ভাবে, রাধারানী ভাবে, আমার দ্বারা বুঝি গোবিন্দের সেবা দেওয়া হলো না। এটাই পার্থক্য। একজনে নিজে সুখ পায়, আর রাধা বলে আমার দ্বারা গোবিন্দের সেবা হলো না। কৃষ্ণ যখন রাধা চন্দ্রার মাঝে থাকে তখন তাদের মান হয়। বাসক সজ্জা খণ্ডিতা, কলহান্তরিতা, বিপ্রলব্ধা, স্বাধীন ভর্তৃকা, প্রসিত ভর্তৃকা, অষ্টনায়িকার প্রকরণ চন্দ্রাবলী থাকলে হয়। এই যে মান, মানটা কেন হলো? চন্দ্রার কারণে, চন্দ্রাবলীর কারণেই তো এই মান। রাধারানী বাসক সজ্জা রচনা করে তার প্রাণ বন্ধুর আশায় সারা রাত চেয়ে রইল। ওদিকে কৃষ্ণ কথা দিল আসবো, এলো না। সারা রাত চলে গেল, কৃষ্ণ এলো না। ওই যে পথিমধ্যে চন্দ্রা গিয়ে তার বন্ধুকে তার ঘরে নিয়ে গেছে। হ্যাঁ, নূপুর পায়ে যাচ্ছিল তো রণঝনু চন্দ্রার ঘরের পাশ দিয়ে যেতে হয় পথটা, রাধারানীর কাছে যাচ্ছিল, পায়ের নূপুর বাজছে। চন্দ্রাবলী টের পেল, এই তো যায় রে, ছুটে এলো, তুমি এই পথে নীতি করো গতাগতি,
এই পথে নীতি করো গতাগতি,
এই পথে নীতি করো গতাগতি,
এই পথে নীতি করো গতাগতি।
নূপুরের ধ্বনি শুনি,
ও নূপুরের ধ্বনি শুনি,
নূপুরের ধ্বনি শুনি,
ওরে নূপুরের ধ্বনি শুনি,
করো রাধা সনে বাস আমারে নৈরাশ,
করো রাধা সনে বাস আমার নৈরাশ,
মই বঞ্চি একাকিনী,
ওরে মুই বঞ্চি একাকিনী।
বলি আজ তোমারে ছাড়ব না হে,
আজ তোমারে ছাড়বো না হে।
অবধূ আজ তোমাকে ছাড়ব না হে,
আজ তোমাকে ছাড়বো না হে।
প্রত্যেকদিন তুমি রাধার কুঞ্জে যাও, আজকে তোমাকে আমার কুঞ্জে নিয়ে যাব। জোর করে চন্দ্রাবলী প্রাণ বল্লভকে তার কুঞ্জে নিয়ে গেল।
সারা রাত চন্দ্রার কুঞ্জে কাটিয়ে নিশি প্রভাতে রাধার কুঞ্জে এলো। ততক্ষণে রাধার দুর্জয় মান হল। পিছন থেকে বলছে, রাধে একবার দয়া করো, আমার দিকে একবার ফিরে তাকাও। না, ফিরেও তাকালো না। শেষ পর্যন্ত পিছন থেকে কৃষ্ণ রাধার দুটো চরণ জড়িয়ে ধরল। রাধে দয়া করো। দুর্জয় মানিনীর মান গেল না। রাধা পদে অপরাধী হয়ে কৃষ্ণ রাধার কুঞ্জ হতে বেরিয়ে গেল। রাধা পদে যদি অপরাধী কেউ হয় তার দশা কি হয় জানেন? একটু লক্ষ্য করে শুনেন। রাধা পদে অপরাধী কৃষ্ণ যখন বেরিয়ে গেল, পথে যেতে যেতে এক অন্ধমুনি পথে বসেছিল। অমনি অন্ধমুনি বুঝতে পারলো কে যেন এলো। তুমি কে? অন্ধ তো, দেখে না তো। তুমি কে? কৃষ্ণ বললেন, আমার নাম কৃষ্ণ, আমি রাধা পদে অপরাধী। অন্ধমুনি এ নামটা শুনে মুখটা ঘুরিয়ে ফেললেন। কৃষ্ণ বললেন, এ কি, তুমি আমার নাম শুনে মুখটা ঘুরিয়ে ফেললে কেন? এই মায়েরা এদিকে, অন্যদিকে মন দিবেন না, তাহলে এখানে না এসে আসা হবে না কথাগুলো যদি না শুনেন। অন্ধমুনি কৃষ্ণের নাম শুনে মুখটা ঘুরিয়ে ফেললেন, ঘুরিয়ে ফেললেন। কৃষ্ণ বললেন, কি গো, আমার নাম শুনেই মুখটা তুমি ঘুরিয়ে ফেললে কেন? অন্ধমুনি কি বলল জানেন? কৃষ্ণ, তোমার নাম কৃষ্ণ, তুমি অসাধ্য সাধন করতে পারো। এক আঙুলে তুমি গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলে, তোমার স্পর্শ পেয়ে আমার অন্ধ চোখ ভালো হয়ে যেতে পারে, এটা আমি জানি।
এজন্যে আমি মুখটা ঘুরিয়েছি এই কারণে, তোমার স্পর্শ পেয়ে যদি আমার অন্ধ চোখ ভালো হয়ে যায়, চোখ পেয়েই আমি প্রথমেই রাধা পদে অপরাধীর বদন আমি দেখব না। আমি অন্ধ হয়েই থাকবো, তবু রাধা পদে অপরাধীর বদন আমি দেখব না। জানিয়ে দিল, রাধা পদে অপরাধী হলে আর কোনোদিন বৃন্দাবনে যাওয়া যাবে না, কৃষ্ণ কৃপাও লাভ হবে না। এই জন্য আমরা যেন রাধারানীর ভজন করি। জয় রাধে বলে যেন উলুধ্বনি দেয়, বাহ, তাই তো তুলসী রওনা হলেন।